বেসরকারি গবেষণা সংস্থা সিজিএস আয়োজিত গণতন্ত্র পুনর্গঠনে দেশ জুড়ে ধারাবাহিক সংলাপের এবারের বিষয় পররাষ্ট্রনীতি। রাজধানীর সিরডাপ মিলনায়তনে আয়োজিত এই সংলাপে অংশ নেন কূটনীতিক, নিরাপত্তা বিশ্লেষক সহ বিভিন্ন দলের প্রতিনিধি। রাজনৈতিক নেতারা পতিত সরকারের ভারত কেন্দ্রিক কূটনীতির সমালোচনা করেন। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ে কোনো সংস্কার না করার বিষয়েও।
ভারতের সাথে দীর্ঘদিনের যে আমাদের অমীমাংসিত বিষয়গুলো, আমরা ভেবেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার একটা নেগোসিয়েশনের মধ্যে দিয়ে কিছুটা উন্নতি করবে, কিন্তু আমরা দেখলাম পলিটিক্যাল সরকারের চেয়েও অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কটা আরো খারাপ করে ফেললো, যেটা কোনোভাবেই প্রত্যাশিত ছিল না।
বাংলাদেশ আসলে ভূ রাজনীতির জটিল ইয়েতে কোন ট্র্যাপের মধ্যে মানে পড়বে অথবা পড়ছে কিনা, অথবা কোনো কোনো ইন্টারেস্ট গ্রুপ তারা ক্ষমতাকে সুযোগ পেয়ে এই ধরনের দিকে পরিচালিত করছে কিনা, সেটা নিয়ে খুবই সতর্ক নজরদারি দরকার যে আমরা কোন ফাঁদে পা দিচ্ছি। আমরা কি আসলে জাতীয় সিদ্ধান্ত গ্রহণ করছি, নাকি আমাদের এখানে কেউ কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে সুযোগ পেয়ে কোনো একটা জায়গাতে আমাদেরকে টেনে নিয়ে ড্র্যাগ করে নিয়ে যাচ্ছে।
অর্থনীতি, আমাদের শক্তি সামর্থ্য, আমাদের একটা বিশাল সীমান্ত, আমাদের নির্ভরশীলতা, সব কিছুকে বিবেচনায় নিয়ে আমাদের ফ্যাক্ট অ্যান্ড বেসিসের উপরে অ্যাক্ট করা উচিত।
Basin management, international water treaty, যেখানে যা করা প্রয়োজন, বাট আমাদের বন্যা খরা এবং সব কিছুতে যতটা সম্ভব বাইল্যাটারাল এবং মাল্টিল্যাটারাল এঙ্গেজমেন্টের মাধ্যমে আমরা সেটাকে ইনশিওর করতে চাই। এর পাশাপাশি cyber security, food security, cyber climate resilience, এই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের গ্লোবাল এঙ্গেজমেন্ট এবং কোঅপারেশন করা প্রয়োজন। অ্যান্ড ফাইনালি মাল্টিল্যাটারাল যে বডিগুলো রয়েছে, ইউএন, কমনওয়েলথ, ওআইসি, প্রত্যেকটা ক্ষেত্রে ইনশাআল্লাহ বাংলাদেশের ফিউচার যে গভর্নমেন্ট আসবে পাবলিক ম্যান্ডেট নিয়ে সেখানে আরো বেশি ইন্টিগ্রেশন করা প্রয়োজন।
জুলাই বিপ্লবের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেন এই নিরাপত্তা বিশ্লেষক।
ফ্যাসিবাদ একটা ইকোসিস্টেম।
পরিবর্তিত বৈশ্বিক পরিস্থিতিতে পরাশক্তির সামনে পারস্পরিক স্বার্থ রক্ষায় সতর্ক এবং অর্থনৈতিক কূটনীতিতে জোর দেবার পরামর্শ তার।
বর্তমানে যে দূতাবাসগুলোতে যে অর্থনৈতিক উইং আছে সেটা কার্যকর কোনো ভূমিকা রাখে না। এখানে কি ধরনের সমস্যা আছে সেটা আমাদের দেখতে হবে, সেটাকে দূর করতে হবে। বিশেষ করে এখানে প্রাইভেট সেক্টরকে ইনভলভ করতে হবে। পরাশক্তির ভিতরে যে ধরনের দ্বন্দ্ব দেখা যাচ্ছে সেখানে আমাদের কূটনীতি কিভাবে আমরা পরিচালনা করব সেটা আমাদের নতুন করে ভেবে দেখতে হবে, যাতে আমরা যে কোনো মূল্যে আমাদের কূটনীতিতে এক ধরনের নিউট্রালিটি বজায় রাখতে পারি, এক ধরনের কার্যকর স্ট্র্যাটেজিক নিউট্রালিটি যাতে আমরা সব সময় বজায় রাখতে পারি।
পেশাদার এই কূটনীতিক অবশ্য জোর দেন, এদেশের কূটনীতির সফলতা নির্ভর করে ঢাকার অবস্থানের উপর। বলেন, ঢাকা স্থিতিশীল না হলে মিশনগুলোকে দোষারোপ করে লাভ নেই।
আমরা রাজনৈতিকভাবে নিজেরা অন্তর্দ্বন্দ্বে ব্যস্ত থাকি বলেই আমরা কোনো সুনির্দিষ্ট কাঠামো বা সুনির্দিষ্ট একটা দীর্ঘমেয়াদী ফরেন পলিসি লাইন তৈরি করতে পারি না। এবং আরও একটা সংকটের জায়গা আমাদের জন্য যেটা, সেটা হচ্ছে যে আমরা অভ্যন্তরীণভাবে আমাদের দলীয় স্বার্থকে প্রমোট করার জন্য আমরা বাইরের শক্তিকে ব্যবহার করার একটা প্রবণতা লক্ষ্য করি। এবং এই ধরনের বাস্তবতা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার পররাষ্ট্র নীতি যেমন শক্তি পাবে না, আপনার নিরাপত্তাটাও আপনি নিশ্চিত করতে পারবেন।
একই সাথে তিনি এও বলেন, ঢাকার অন্তর্মুখী কূটনীতির কারণে বাইরের সম্ভাবনা ও চ্যালেঞ্জ মোকাবিলা করা কঠিন হয়ে যায়। মুক্তা মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।